একেবারে যে ভাঙড়ের আইএসএফ নেতা রাহুল মুন্নার নামে যে এই অভিযোগ উঠেছে, একেবারে যে তিনি কাটমানি নিয়েছেন, তাহলে 26 বিধানসভা ভোটের আগে আইএসএফকে কি ভয় পাচ্ছে ভাঙড়ে?
এটা তো পাচ্ছেই, পাচ্ছে বলেই তো আজকের তারা এই ধরনের ইস্যুগুলো নিয়ে আসছে এবং এই ধরনের কার্যকলাপগুলো করছে। ভাঙড় এমন একটা জায়গা যে ভাঙড়ের বিধায়ক তিনি বারবার বলছে যে সংযুক্ত মোর্চার বিধায়ক, আজও পর্যন্ত আইএসএফের বিধায়ক বলেননি। এবং এই ভাঙড়ের মাটি যেভাবে অশান্ত করছে বিরোধীরা, সেই এটাকে পুরো পরিষ্কার আমরা বুঝতে পারছি যে ভাঙড়ের বিরোধী শক্তি যারা আছে তাদেরকে মিথ্যা কেস দাও, জেলে ঢোকাও, এটা তারা প্ল্যান নিয়ে নিয়েছে। তো কতজনকে দেবে? ভাঙড়ের যদি মিথ্যা কেস দিয়ে জেলে ভরতে হয় তাহলে টোটাল ভাঙড়বাসীকে দিতে হবে। কেন আমরা গত কয়েকদিন আগে একটা মহিলাকে দেখছিলাম, বড় নেতৃত্বের মতন কথা বলছে। অতএব ভাঙড়ের প্রত্যেকটা মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, তারা সকলেই মানে প্রত্যেকেই ভাইজানের ফ্যান, ভক্তি ভালোবাসার মানুষ তৈরি হয়ে গেছে। কতজনকে কেস দেবে? অতএব এরা কেস যত পারবে দেবে, আমরাও জামিন করাবো এবং কেস দিতে দিতে ওরা হাঁপিয়ে যাবে। আশা করি আমাদের কোনো সমস্যা হবে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে জায়গায় ছিল সেই জায়গায় থাকবে।
একেবারে যে মহিলার কথা বললেন, একেবারে সেই মহিলা একেবারে মিডিয়ার সামনে মুখ খোলার পরেই কংগ্রেস থেকে জয়েন করলো সদ্য টিএমসিতে। একেবারে সেই নেতা সেই মহিলাকে কটূক্তি ভাষায় গাল খিস্তি দিল এবং নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী নিয়ে।
দেখুন, এদের মানে কথা বলারও তো কোনো রুচি নেই। কটু কথা বলা, খারাপ কথা বলা, এটা এদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমরা ফোনের কল রেকর্ডেও শুনেছি অনেককে মা মাসি তুলে গালিগালাজ দিয়েছে। পীরজাদা নওশাদ সিদ্দিকী, পীরজাদা আব্বাস সিদ্দিকী এবং আমাদের পীর আম্মাজান, তাকেও যেভাবে গালিগালাজ দিয়ে কথা বলেছে এই ভাঙড়ের মানুষ। অতএব এদের নিয়ে যত কম কথা বলা যায় তত ভালো। আইন আইনের পথে চলছে, দেখা যাক কতদূর কী হয়। তবে আমরা স্বচ্ছ দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আমাদের পীরজাদা ভাই তিনি সোনার পালং ছেড়ে দিয়ে, কোটি কোটি টাকা ছেড়ে দিয়ে তিনি আজকের মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, হিন্দু মুসলমান দলিত আদিবাসী প্রত্যেকটা মানুষের স্বার্থে তিনি রাজনৈতিক ময়দানে এসেছেন। আমরা চেষ্টা করব সর্বসময় তাকে কিভাবে ঢাল হিসাবে সাপোর্ট দেওয়া যায়, আমরা এই চেষ্টা করব।
একেবারে ভাঙড়ে এবার নতুন ট্রেন চালু হয়েছে, একেবারে টিএমসির পক্ষ থেকে এবার ভাঙড়ে মহিলাদের নামে কেস দেওয়া হচ্ছে।
হোক না, কত কেস দেবে, ওখানকার মহিলারাও তো তৈরি আছে, মহিলারাও তৈরি আছে। ওই যে মোল্লা টোল্লা যাদের কথা বলছেন না, তাদের হিম্মত নেই যে তারা এসে সামনের সারিতে দাঁড়াবে, হিম্মত নেই। এবার ওই ভাঙড়ের মহিলা কেন, ভাঙড়ের যদি ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে ছেড়ে দেওয়া হয় না, তো ওই ধরনের মোল্লা ভাঙড়ে পা দিতে পারবে না, যদি ছোট্ট বাচ্চাকে ছেড়ে দেওয়া হয়। কেন বাংলার হত দরিদ্র গরিব পরিবারের সন্তানগুলো তারা নিজেদের জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য তারা রেডি হয়ে আছে।
26শে বিধানসভা ভোট, সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
বিধানসভা ভোট আসছে, প্রত্যেকটা মানুষকে বলবো আপনি আপনার গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটটাকে প্রয়োগ করুন, মতামতটা প্রয়োগ করুন, কিন্তু আপনার বাচ্চার শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় খেয়াল রাখুন এবং যেভাবে এই দুর্নীতি হচ্ছে এই দুর্নীতির বিরুদ্ধে আপনার ভোটটি দিন। কাকে দেবেন না দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আমি আপনাদের কাছে করজোরে নিবেদন করব যে এই তৃণমূল আর এই ফ্যাসিস্ট বিজেপি, এদের বিরুদ্ধে ভোটটা দিন।
Thank you.
সাংবিধানিক রাইটের কথা দেওয়া আছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কোনো সদস্য যদি কোনো রকম দু নম্বরই কাজ করে, সে আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সদস্য থাকে না। অতএব যে বা যারা এই অভিযোগ তুলছে, আমি বলবো যে আমাদের ছেলেদের দ্বারা এই ধরনের কার্যকলাপ করাটা অসম্ভব। কিন্তু তারপরেও যদি হয়ে থাকে তদন্ত সাপেক্ষ, তদন্ত হোক, আসল সত্যটা বেরিয়ে আসবে।
একেবারে যার নামে অভিযোগ তিনি বলছে একেবারে 26-এ বিধানসভা ভোটের আগে ভাঙড়ে আইএসএফ নেতাদেরকে কোনোভাবে দামাতে পারছে না, সেই জন্যই মিথ্যা অভিযোগ আনা হয়েছে। আপনারা কি মনে করছেন?
এটা তো স্বাভাবিক জিনিস, শুধু ভাঙড়ে নয়, বিভিন্ন জায়গায় আইএসএফের কর্মী সমর্থকদের উপরে যেভাবে অত্যাচার নামিয়ে নিয়ে আসছে, মিথ্যা কেস নামিয়ে নিয়ে আসছে, এর দ্বারাই পরিষ্কার শাসক তো এখন ভয় পাচ্ছে একমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে। অতএব শাসক বিজেপি আর তৃণমূল এদের পুরো সেটিং চলছে। অতএব এদের বিকল্প বাকি যারা উঠছে, এদের এগনেস্টে যারা উঠছে, বাম এবং আইএসএফ সহ আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, এদেরকে কিভাবে গ্যারেজ করে দেওয়া যায় সেই প্ল্যান প্রোগ্রাম এরা সর্বসময় নিয়ে রেখেছে।
একেবারে কিছুদিন আগে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে 30 কোটি টাকা বিজেপির কাছ থেকে নিয়েছে। একেবারে সেই ভিডিও প্রকাশ করেছিল দীপক ব্যাপারী সহ আর শওকত মোল্লা, তিনি ভরা স্টেজ থেকে বলে দিল যে নওশাদ সিদ্দিকী 30 কোটি টাকা বিজেপির কাছ থেকে নিয়ে নিয়েছে।
আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যার নামে আপনার বোম বাঁধার এ দেয়, নিদান দেয়, অতএব সেই ব্যক্তি নিয়ে যত কম মুখ খোলা যায় ততই ভালো। তবে এই সমস্ত মানুষদের, এরা কখনো সিপিএমে ছিল, তখন সিপিএম পার্টিটাকে ব্যবহার করে তোলা তুলে খেয়েছে, মস্তানি করেছে। আজকের এ তৃণমূল এসছে, তৃণমূলে মস্তানি করে খাচ্ছে। আগামী দিন আবার যদি অন্য কোনো রাজনৈতিক দল আসে, ওরা তার আগের সামনের সারিতে যাবে, যে সেখানেও তোলা তুলে খাবে। এদের রাজনৈতিক কোনো দিশা নেই, এদের কোনো চিন্তাভাবনা নেই সমাজকে নিয়ে, দেশকে নিয়ে কোনো চিন্তাভাবনা নেই। এদের কাজই হচ্ছে রাজনৈতিক ক্ষমতাটাকে ব্যবহার করে নিজেদের পকেট পুঁজি করো, নিজেদের ব্যবসা বাণিজ্য কাজ কারবার বাড়াও, নিজেদের আত্মীয় স্বজনদের চাকরি বাকরি করিয়ে দাও, এটাই হচ্ছে এদের কাজ।
একেবারে তারপরে নওশাদ সিদ্দিকী শওকত মোল্লার নামে এবং দীপক ব্যাপারীর নামে মানহানির মামলা করলেন। একেবারে তারপরে দীপক ব্যাপারী বলছে যে নওশাদ সিদ্দিকী আমার সাথে যদি লাগতে আসে তাহলে ব্যাপারটা খুব ভালো হবে না।
আপনি যে ব্যাপারীর কথা বলছেন তাকেও আমি ভালো রকম চিনি। তবে এই ধরনের মানুষদের নিয়ে যতটা মুখ কম খোলা যায় ততটাই ভালো, কেন আমাদের মুখ দিয়ে তাদের হাইলাইট করানোটা বেকার। কারণ আমরা মনে করি যে এরা সমাজের কোনো কাজের মানুষ নয়। এরা বলতে পারবে যে মানুষের একটা কারুর উপকারে কাজে লেগেছে আজ পর্যন্ত?
আর মামলা যখন করা হয়েছে সেখানে যাবে, সেখানে যে কত টাকা নিয়েছে, কিভাবে নিয়েছে, কত টাকার নোট নিয়েছে, সেটা তার প্রমাণ দেবে। যদি প্রমাণ না দিতে পারে তাহলে হাইকোর্টের যেটা এ হবে, আইন আদালতের যে সিস্টেম আছে সেই সিস্টেমে তারা খেসারত দেবে।